ইউটিউব চ্যানেল আমি এখন যাচ্ছি একটু বিয়ার শপে তার আগে যাবো হচ্ছে সেই ভান্ডার কিনতে ঠিক আছে যে চন্দন চন্দনবাইয়ের দোকান ভান্ডার চালাচ্ছি এখন আমি কী করব বলো এখন তাই আমি যাচ্ছি হচ্ছে ভান্ডার কিনতে दादाजी भंडार दो न भांडर रख रखता है ना जिसमें वो जो दे? बड़ा वाला दे? दे? बड़ा वाला चाहिए हाँ दो बड़ा वाला कितने का है बड़ा वाला दोनों आंकी আমার বন্ধু রেগে টেগে ফোনটা আসার মেরে দিয়েছে ওই যে ফোন খুলে দিয়ে বলে বাবা হোয়াইট ডিসপ্লে হোয়াইট ডিসপ্লে গ্রিন ডিসপ্লে সব বেরিয়ে গেছে ইতিমধ্যে সব বেরিয়ে গেছে তুলে দাও ফেলে দাও ফেলে দাও ও হয়তো নতুন ফোন কেনবে বা কিছু একটা হবে যাই হোক ফোনটা দেখো কি অবস্থা করেছে এই যে সেই ভাই ব্যক্তি অর্থাৎ ফান্তিং ফোন দিতে যাচ্ছে পার্সেল কয়না বিল্ডিংয়ের সামনে এমনি দিন ভালোই কাটছে ব্যাপারটা হচ্ছে কি বলতো তোমাদের সাথে একটু টাইম স্পেন্ড না করলে আমার ভালোই লাগে না এরকম একটা ব্যাপার হয়ে গেছে ওখানে সে ভাই কাপ ভাইয়ের পার্সেল আর ব্যাপারটা হয়েছে কি আবার রিটার্ন নিয়ে যাচ্ছি পেমেন্ট করে দিয়েছে কিন্তু খাবার নেয়নি বলেছে দুই তিন দিন পরে চলবে শ্রাবণ চলছে তো মানে আমাদের এখানে মহারাষ্ট্রে উপোস থাকে এখন কোন চিকেনে মানে ননভেজ কিছু খায় না তো আবার আমি যাচ্ছি পেমেন্ট করে দিয়েছে খাবার নেয়নি তিন চার দিন পরে ভাই হিন্দি বলতে মারাঠি ভাই वो भी भाई का गाड़ी है वो बाज़ बाज़ सब कुछ अरे पूरा एरिया मेरा है, है पूरा एरिया भाई का उठा ले रे देवा उठा ले रे बाबा मुझे अमीर को नहीं रे ये दो गरीबों को एरिया भाई का है अरे इसका सैंडल इसका है गजब बेइज्जती है मतलब ये लास्ट पार्सल तो ईखाने अमर ब्लॉग का शेष हो सुस्त থাকবে নতুন ব্লগার সাপোর্ট করবেন